হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা রাণীশংকৈল রামরাইতে যাচ্ছি। আমার সাথে আছে বরাবরের মতোই এই যে শান্তা।
হাই।
শান্তার সাথে আছে রাখি।
হাই, আসসালামু আলাইকুম গাইস।
হ্যালো গাইস, আমরা হচ্ছে ফাইনালি রামরাইতে আসছি। এই যে
পুকুরটা অনেক বড় এবং জায়গাটা অনেক সুন্দর, শান্ত, অনেক পাখির আওয়াজ, অনেক সুন্দর পরিবেশ।
অনেক নিরিবিলি, অনেক নিরিবিলি পরিবেশ। আর হচ্ছে ওই যে আমাদের <laughs> আরেকটা সদস্য আস্তে আস্তে মনে হয় ক্লান্ত হয়ে পড়ছে।
না, ক্লান্ত হই নাই, আমি জায়গাটা উপভোগ করতেছি।
ক্লান্ত হয় নাই? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ গাইস, এই যে সামনে অনেক লিচুর গাছ, আর হচ্ছে পাহাড়ের উপর ওরা লিচুর গাছ লাগাইছে অনেক। এই যে আমরা এখন ইয়াতে উঠতেছি, পাহাড়ে উঠতেছি।
এই যে গাইস, আমরা পাহাড়ের উপর উঠে গেছি। এখানে অনেকগুলো লিচুর গাছ, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে।
অনেক বসার জায়গা আছে।
হ্যাঁ, এখানে বসে।
বসার জন্য জায়গা করে দিছে এদিক।
হ্যাঁ, আমি এখন হচ্ছে রামলাইয়ের পাহাড়ের উপর অবস্থান করতেছি। এখানে হচ্ছে চতুর্পাশে লিচুর গাছ লাগানো আছে। হ্যাঁ গাইস, আমি এখন পাহাড়ে হাঁটতেছি।
এই অনুভূতিটা রামরায় না আসলে আমি বুঝতে পারতাম না। অনেক সুন্দর পরিবেশ। হ্যাঁ, এই যে দেখুন, সব পাশে আপনার লিচু গাছগুলো লাগায় রাখছে। গাইস, লিচু গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, মনে হচ্ছে প্রচুর পরিমাণে লিচুর ফলন হয়। হ্যাঁ, এই যে দেখুন, সুন্দর করে সারি সারি লিচুর গাছগুলো লাগানো হয়েছে এখানে। আর হচ্ছে এই পাশে হচ্ছে ভুট্টার ক্ষেত সব। এই যে দেখুন, সম্পূর্ণ ভুট্টার ক্ষেত এই পাশে, এই পাশে আবাদ করা হয়। হ্যাঁ গাইস, আমি এখন হচ্ছে পাহাড় থেকে নামতেছি। আছে ঘেরা পাহাড়। এই আমি এখন হচ্ছে পাহাড় থেকে নামলাম। এই যে দেখুন আমার পাশে সুন্দর পুকুর। হ্যাঁ, হ্যালো গাইস।
অবশেষে আমাদের রামরায় ভ্লগ এখানেই শেষ হইলো এবং জায়গাটা অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে আসবেন এবং জায়গাটা ঘুরে যাবেন
সবাই আসবেন, জায়গাটা আসলে অনেক সুন্দর। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন।
এবং আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।